হাইকোর্টের আইনজীবীর মাধ্যমে আমি এখানে রিট করতে হবে, কারণ আমার একটা রিট করছিলাম, এটা শুনানি আছে আজকে।
আপনি ওনার পক্ষে এসেছেন?
না, আমি সাধারণ নাগরিক হিসেবে আমি আসছি।
সাধারণ নাগরিক হিসেবে কি উদ্দেশ্যে আসছেন?
আমি রিট করছি, ওটা বৈধ কিনা এটা আমার জানার জন্য, আর নির্বাচন কমিশন।
কোনটা বৈধ কিনা?
মানে দ্বৈত নাগরিকতা যে ওনারটা ই হয়েছে কিনা, বাতিল হয়েছে কিনা, এটা জানার জন্য।
তারপরে এখানে কি হলো আপনার সাথে?
এখানে আমার ওরা অতর্কিতভাবে
কে? কার পক্ষে লোক?
ফাহিম চৌধুরী।
ফাহিম চৌধুরীর লোক।
যারা যারা মারছে, রফিক, কবি, তারপরে এই আপনার কবি, এরা মূলত নেতৃত্ব দিচ্ছে।
একটা বিষয় বলছিলেন যে ওনার নামে হচ্ছে দ্বৈত নাগরিকত্বের একটা বিষয়, সেটা কি একটু ব্যাপারটা?
উনি অস্ট্রেলিয়া নাগরিক ছিলেন, অ্যাডমিটেডলি অস্ট্রেলিয়ার নাগরিক ছিলেন, এবং যেদিন উনি সাবমিট করেন, নমিনেশন পেপার সাবমিট করেন, সেদিন পর্যন্ত তার দ্বৈত নাগরিকত্ব ছিল। উনি 28 তারিখে সাবমিট করেন এবং সেখানে উনি বলেছেন যে 26 তারিখে, 26শে ডিসেম্বর উনি প্রত্যাহারের জন্য একটা আবেদন ডিএইচএল মারফত অস্ট্রেলিয়াতে সেন্ড করেছেন। পরবর্তীতে উনি অ্যাপিল পর্যায়ে এসে একটা ডকুমেন্ট সাবমিট করেছেন, যে ডকুমেন্ট থেকে দেখা যাচ্ছে যে অস্ট্রেলিয়ার নাগরিকত্বটা ওনার সিজ হয়ে গিয়েছে, অর্থাৎ অস্ট্রেলিয়ার নাগরিকত্বটা প্রত্যাহার হয়ে গিয়েছে। তো কিন্তু সেই যে দরখাস্ত আবেদন ইয়েটা ডকুমেন্টটা, সেখানে আবার দেখা যাচ্ছে ওনার আবেদনটা সাবমিট হয়েছে 5ই জানুয়ারি। তো 5ই জানুয়ারি তো ইসে হয়ে গেছে, তফসিলের কার্যক্রম শেষ হয়ে গেছে, রিটার্নিং অফিসার তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে। আমাদের বক্তব্য হচ্ছে যে প্রথমত সে যে ডকুমেন্ট সাবমিট করছে that is not genuine, R secondly হচ্ছে যে যদি সেটা জেনুইন হয়ে থাকে সেটা কনসিডারেশন হওয়ার কোনো সুযোগ এখন নাই। তো আমরা সেই বক্তব্যগুলি আসলে উপস্থাপন করার জন্য আসছি, কিন্তু আমাদের সেই বক্তব্য তারা উপস্থাপন করতে দিবে না তারা।
আরেকটা বিষয় বলছিলেন যে আপনাদের শুনানি এর আগেও হয়েছিল কিছু পর্যায়ে, সেদিন আসলে কি হয়েছিল বা কমিশন কি বলেছে?
ওই শুনানির পর্যায়ে আমি ছিলাম না, আমাকে ইয়াজদান সাহেব আজকেই অ্যাপয়েন্ট করেছেন এবং আজকেই আমি এসেছি।
এই রিটকারী যে এসদিন, তার সাথে প্রার্থীর কোনো সম্পর্ক আছে কিনা?
উনি ওখানকার ভোটার।
উনি কোনো